আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? এই গরমে আপনার বাচ্চা যাতে সবচাইতে বেশি আরামদায়ক অনুভব করে সেজন্য আমরা আপনাদের বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ট্যাঙ্ক টপ সেট নিয়ে এসেছি। এগুলো খুবই সুন্দর কালার, দেখুন প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। দেখুন আমি সবগুলো ডিজাইন দেখিয়ে দিচ্ছি। প্রথমে যেটা দেখাচ্ছি এটা দেখেন খুব সুন্দর হ্যালো কিট্টির মধ্যে, সবগুলো কিন্তু 100% নিট কটন। পায়ের নিচে এরকম সফট ইলাস্টিক থাকবে, কোমরের ইলাস্টিকটাও দেখেন খুব সুন্দর করে কিন্তু এক্সপান্ড করে। এই যে দেখুন একদম সেম ফেব্রিকের টপ এবং বটম থাকবে, যার কারণে কিন্তু এই ড্রেসটা পরলে বাচ্চাকে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগবে। বাচ্চা এগুলো বাসায়ও পরতে পারবে এবং এগুলো পরিয়ে বাচ্চাকে বাহিরেও নিয়ে যেতে পারবেন। এই হচ্ছে প্যান্টের উপর দেখেন খুব সুন্দর করে বো অ্যাটাচ করা আছে। এই দেখেন টপটা দেখাই, টপের নেকের জায়গাটায় খুব সুন্দর করে কিন্তু কুচি স্টাইল করা আছে। আর একদম চিকন ফিতা হওয়ার কারণে বাচ্চার কিন্তু একদমই গরম লাগবে না। ফিতার ব্যাপারটা দেখাই, এখানে দেখেন চিকন করে একটা সেলাই দেয়, আপনারা ফিতাটা খুলে যদি অ্যাডজাস্ট করতে চান শুধু সেলাইটা খুলে দিলেই কিন্তু এটা আপনার বাচ্চার সাইজ মতো অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটা ব্যাক সাইডটা। এই হচ্ছে আমাদের একটা ডিজাইন গেল। পরের ডিজাইনটা দেখুন একদম সেম ফেব্রিকের মধ্যে এবং ফেব্রিক খুবই সফট। এই যে দেখুন টপ এবং বটম কিন্তু একদম সেম ফেব্রিকের মধ্যে থাকবে, খুবই কিউট লাগে এগুলো পরলে বাচ্চাদেরকে। কালারগুলো খুবই সুন্দর, একটা থেকে একটা কালার বেশি সুন্দর। এটা দেখেন একটু ডিপ পিঙ্কের মধ্যে অল ওভার ফ্লোরাল প্রিন্ট করা, খুবই সুন্দর লাগছে কিন্তু দেখতে। এই দেখুন প্রত্যেকটা প্যান্টেই কিন্তু বো করা আছে এবং প্রত্যেকটার ইলাস্টিক কিন্তু এক্সপান্ড করবে। পরের ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা বেবি ইয়েলো কালারের মধ্যে অল ওভার প্রিন্ট করা আছে। প্রত্যেকটা সেট অল ওভার প্রিন্ট করা, খুবই সুন্দর, কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে আমাদের লাস্ট ডিজাইনটা। সাইজ পেয়ে যাবেন 6 মাস থেকে 7 বছর পর্যন্ত। এই হচ্ছে আমাদের 5টা ডিজাইন একসাথে রেখে দেখাচ্ছি, 5টা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।